এক উপায়ে চিকেন খেতে খেতে আর ভালো লাগছে না স্বাদ, আর সমস্যা নেই, আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। খুবই সিম্পল ওয়েতে রান্না, একদম ভিন্ন স্বাদের একটা কষা কষা চিকেন, যা খেতে খুবই অসাধারণ, অনেকটা পাকিস্তানি স্টাইলে। তো এখানে পরিমাণ অনুযায়ী আমি সাদা তেল ব্যবহার করেছি। এখানে কিছু মশলা, আস্ত জিরা, এলাচি, দারচিনি, সামান্য একটু স্টার আর হচ্ছে তেজপাতা আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। দিচ্ছি এখানে আদা, রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। ভালো করে এটা ভেজে নেব। কাঁচা কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি মশলাটা ভাজতে থাকব। এ পর্যায়ে এখানে আমি জিরা, ধনে গুঁড়ো আর মরিচের গুঁড়োটাকে পেস্ট করে নিচ্ছি। এর রান্নায় কিন্তু আমি হলুদ ব্যবহার করছি না। মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলার পেস্টটা ঢেলে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। কষানোর উপর হচ্ছে আসল স্বাদ। যত বেশি মশলা কষাবেন খেতে তত ভালো হবে। এখানে আমি দুই ধাপে মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে একটা দেশি মুরগি আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই চিকেনটা পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এটা কষতে থাকুক, এই ফাঁকে আমি টমেটো দুটো রেডি করে নিচ্ছি। দুপাশে একটু চিড়ে নিচ্ছি। আস্ত টমেটো দুটো আমি সরাসরি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোটা স্কিনটা সিদ্ধ যেন হয়ে উঠে পড়ে সে পর্যন্ত। মোটামুটি কষানো অর্ধেক শেষ। এখন এই পর্যায়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং টমেটো দুটো উঠিয়ে আমি স্কিনটাকে ছাড়িয়ে নিব। স্কিনটাকে উঠিয়ে আমি টমেটো দুটো এখানে দিয়ে একটু ম্যাশ করে দেব। আর সামান্য একটু পানি অ্যাড করছি। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। ঠান্ডা পানি দিলে মুরগির মাংসের স্বাদটা ভালো হবে না। আমি কিন্তু লবণটা একটু পর অ্যাড করব। লবণটা প্রথমে না দেওয়ার কারণ হচ্ছে মাংসটা যেন একটু শক্ত শক্ত থাকে, তাই আমি লবণটা একটু পর অ্যাড করছি।
পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় যদি আমি লবণটা দিয়ে দিতাম সেক্ষেত্রে চিকেনটা কিন্তু অনেকটা সফট হয়ে যেত, এরকম আস্তে আস্তে ভাবটা অনেকটাই কমে যেত। ভালো করে ঢেকে দিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে একটু কষা কষা হয়ে গেলে, তেল ভেসে গেলে আমি নামিয়ে নেব। এই তো রেডি হয়ে গেল পাকিস্তানি স্টাইলে চিকেন ভুনা।